আসসালামু আলাইকুম, সানাবাড়ি নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই করোসাল গাছের পাতা এবং ডাল আমরা বিক্রয় করে থাকি, কলমও বিক্রয় করে থাকি। তো যারা নিতে চান ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এই যে দেখেন, আমরা কিন্তু ফলের মায়া করি না। অনেকে বলেন ভাই ফল তৈরি করেন না কেন? তো আসলে আমাদের গাছ উৎপাদনের নেশা, আমাদের সব সময়ের জন্য কিন্তু একটাই নেশা থাকে, সেটা হচ্ছে গিয়ে গাছ উৎপাদন করা। এই যে দেখেন ফল সেট হয়েছে এক প্রকার এইগুলা, তারপরেও কিন্তু আমরা এগুলা নষ্ট করে ফেলছি, কারণ একটা ফলের জন্য কিন্তু হাজার হাজার গাছ নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা চাচ্ছি আপনাদেরকে আমরা গাছ দেবো, আপনারা ফল উৎপাদন করে সারা বাংলাদেশ ছড়িয়ে দেবেন, এটাই আমাদের আশা ভরসা। আর একজন এক এক সাইট নিয়ে কাজ করে, সেটা আমরা গাছ নিয়ে সাইট নিয়ে কাজ করি, অনেকে ফল নিয়ে কাজ করে, তাদের কিন্তু পাতাও প্রয়োজন হয় না এবং গাছেরও প্রয়োজন হয় না একবার গাছ লাগানোর পরে। তো আমাদের কিন্তু শুধু গাছের প্রয়োজন হয়, এই জন্য আমরা এই কাজটা করি। অনেকে খারাপ দৃষ্টিতে দেখবেন যে ফল নষ্ট করে, কিন্তু আসলে কাউকে না কাউকে একটা জায়গা থেকে সরে দাঁড়াতে হবে, হয় ফল না হলে গাছ না হলে পাতা। তো আসলে যারা পাতা বিক্রয় করে তারা ফলেরও কোনো আশা করে না, গাছেরও কোনো আশা করে না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।